আজকে আপনাদের সাথে শেয়ার করব ইতালিতে প্রি কিন্ডারগার্টেনের বাচ্চাদেরকে 3 বছর তাদের সাথে কিভাবে সময় কাটায়, সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত। এর মধ্যে তাদের কোনো লেখাপড়ার জন্য চাপ নাই, কিন্তু খেলার মাঝে তাদেরকে লেখাপড়া শেখায়। প্রথম বছর মানে কিছুই শেখায় না, শুধু নিয়ম শেখায়, কিভাবে খাবার খাওয়ার আগে হাত ধুইতে হয়, কিভাবে টয়লেট ব্যবহার করতে হয়, কিভাবে গায়ে জ্যাকেট খুলে জামা কাপড় খুলে জায়গায় রাখতে হয়, জুতা খুলে রাখতে হয়। তার দ্বিতীয় বছরে একটু আর্ট করার মাধ্যমে তাদেরকে সপ্তাহের নাম, বছরের নাম, বিভিন্ন জিনিসের নাম শেখায়। আর তৃতীয় বছরে ইনশাল্লাহ, আমার নাতিরা তো 2 বছর লেখাপড়া করছে, তাদের স্কুল গতকালকে শেষ। এই যে দেখেন, এই জন্য তাদেরকে এটা হলো বাজারের শপিং ব্যাগ। এটা কিন্তু প্রত্যেকটা জিনিসকে কাজে লাগায়। এই শপিং ব্যাগের মধ্যে খুব সুন্দর করে একটা কাগজে আর্ট করছে। এই আর্টগুলা কিন্তু এরা দেখাই দেয়, ছাত্রছাত্রীরাই করে, সব এদেরকে দিয়ে করে। এটা হচ্ছে দ্বিতীয় বছর। আর এখানে স্কুল শুরু হয় 3 বছর থেকে, 2.5 বছরের পর থেকে বাসায় চিঠি চলে আসে। 3 বছরে যদি আপনি নাও দেন, আমাদের বাংলাদেশি অনেকে দিতে চায় না, কয় যে এত ছোট বাচ্চা সারাদিন স্কুলে কি করবে। কিন্তু 4 বছরের সময় মানে অবশ্যই আপনাকে স্কুলে পাঠাতে হবে। এই যে দেখেন, এই যে সব আর্ট বেশি হলো, দেখছেন খুব সুন্দর সুন্দর এই যে আর্ট করা আর্ট। তারপরে এই যে এগুলা বিভিন্ন দিবসের মধ্যে, মা দিবসে মায়ের কাছে চিঠি লেখা, বাবা দিবসে বাবা, দাদু দিবসে দাদু, এগুলো আবার বাসায়ও পাঠায় দেয় গিফট হিসাবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সুন্দর টিস্যু দিয়ে ডিজাইন করছে। তারপরে এগুলো হচ্ছে গাছের পাতা দিয়ে। তারপরে এটা হলো মানে 4 বছর, 3-4 বছরের বাচ্চাদের কথা। এই যে দেখেন আর্ট, এরা বেশি আর্টের উপরে ইয়ে করে। এই যে সুন্দর খাতা তৈরি করে দিচ্ছে। এই যে দেখেন মাছ, তারপরে এই যে সুতা দিয়ে এখানে ওইখানে এগুলো সব আছে। তারপরে এগুলো কাপড় দিয়ে, দেখছেন কি সুন্দর না? তারপরে আকাশ, এই দেখেন, তারপরে এগুলো হচ্ছে কাগজ দিয়ে। আর এখানে আবার সুন্দর করে এটা কি সব লেখা আছে। তারপরে এই হলো, তারপরে আবার এই যে টিস্যু ব্যবহার করার ভিতরে এটা হচ্ছে ক্রিসমাস উপলক্ষে, দেখেন তারপর আছে এই যে আমার নাতির নাম মেলিসা। আর এখানে টিস্যু ব্যবহার করার পরে যে ভিতরে রোলটা থাকে সেটা দিয়ে খুব সুন্দর সুন্দর ডিজাইন তৈরি করে। এগুলা গতবার একবার দিয়ে দিছে। মানে এখানে এই সারাদিন তাদেরকে এগুলো নিয়ে ব্যস্ত থাকে, আর এগুলোর মধ্যে সব কিছু শেখায়। যেমন এবার 7 দিনের নামটা খুব সুন্দর করে, এই যে দেখেন, 7 দিনের নাম কি সুন্দর করে শিখাইছে দেখেন। এই 7 দিনের নাম, এই যে দেখেন, এই যে lunedì, martedì, mercoledì, giovedì, venerdì, sabato, domenica। এই 7 দিনের নাম সাতটা রং দিয়ে কি সুন্দর করে শেখায়। মানে এই হচ্ছে। আর প্রথম বছর সব নিয়ম, একজনের সাথে দেখা হইলে কিভাবে তাকে সুন্দর করে সালাম দিয়ে তার সাথে কথা বলবে, বা পার্কে খেলতে গেলে যে আরেকজনকে খেলার খেলনাগুলো ছেড়ে দিতে হবে, যে কিছুক্ষণ খেলছে এখন আরেকজনে খেলো, বা নিচে একটা কিছু পড়ে থাকলে সেটা কিভাবে বিনে ফেলতে হয়, বা নিজে কোনো কিছু ব্যবহার করলে সেটা কিভাবে বিনে ফেলবে, এলোমেলোভাবে ফেলবে না, এসব নিয়ম প্রথম বছরে শেখায়। একদম মানে 3 বছরের বাচ্চাকে, মানে অবাক হয়ে যাবে। আর ওইখানে তারা যদি ওয়াশরুম ব্যবহার করে, টয়লেট করে, এগুলো কিন্তু যে টিচাররা আছে ওরাই পরিষ্কার করে। ওইখানে কিন্তু যে মানে বুয়ার মতন যারা থাকে ওনাদেরকে দিয়ে পরিষ্কার করায় না, এরা শিখাই দেয় যে তুমি এভাবে এভাবে করো। পরে যদি বাচ্চারা, প্রথম বছর তো বাচ্চারা নিজে পরিষ্কার করতে পারে না, মিসরা পরিষ্কার করে দেয় নিজের সন্তানের মতন। কখনো একটা ধমক দেয় না। এই প্রথম 3 বছরের বাচ্চাকে খাবার খাওয়াতে, দুপুরে ঘুম পাড়াতে কত কষ্ট, সব মিসরা হাসি খুশিভাবে করে, কারণ ওখানে দুপুরে ঘুমায়ও। সকাল 8টা থেকে বিকাল 4টা দুপুরে ঘুমায়, বিকালে খেলাধুলা করে, আবার সকালে খেলাধুলা করে, টাইমলি দুপুরে খাবে, দুই বেলা নাস্তা। এই হচ্ছে 3 বছরের বাচ্চার পড়ালেখার নিয়ম ইতালিতে। ভালো থাকবেন।